হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি ছয় বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ। আজকে মেষ রাশির জাতক জাতিকার ক্ষতি। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি। মিথুন রাশি, মিথুন রাশির আজকে জাতক জাতিকাদের বিদ্যা ও দ্রব্য লাভ। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে লাভ। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে নানা সম্মান পাওয়ার সম্ভাবনা। কন্যা, কন্যা রাশির আজকের দিনে ক্লেশ। তুলা রাশি, তুলা রাশি আজকের দিনে ভ্রমণে লাভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আজকে বন্ধুত্ব লাভ। ধনু রাশি, ধনু রাশির আজকের দিনে চিন্তায় যাবে। মকর রাশি, মকর মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকে লাভ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে চিন্তা। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রাতার সঙ্গে বিবাদ। উনিশ এপ্রিল শুক্রবার, সূর্য উদয় পাঁচটা সতেরো, সূর্য অস্ত পাঁচটা ছাপ্পান্ন, একাদশী রাত্রি আটটা ছাপ্পান্ন, মঘা নক্ষত্র দিবা বারোটা এগারো, বৃদ্ধি যুগ রাত্রি দুইটা পনেরো, বণিজকরণ দিবা আটটা গতে, বিশিষ্টকরণ রাত্রি আটটা ছাপ্পান্ন গতে, ববকরণ মৃতে দোষ নাই, রাত্রি আটটা পঁচপান্ন গতে এক পাত দোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি আটটা ছাপ্পান্ন গতে নৈরিতে, বারবেলাদি আটটা সাতাশ গতে এগারোটা সাতত্রিশ মধ্যে, কাল রাত্রি আটটা ছয়চল্লিশ গতে দশটা বারো মধ্যে। যাত্রা নাই দিবা বারোটা এগারো গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। অপরাহ্ন পাঁচটা বিশ গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। রাত্রি আটটা ছাপ্পান্ন গতে মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম দিবা আটটা মধ্যে গাত্রহরিদ্রা অবুডান্ন পঞ্চামৃত গ্রহপূজা শান্তি স্বস্ত্যয়ন হলপ্রবাহ বীজ বপন ধান্য ছেদন ভূমি ক্রয় বিক্রয় বিবিধ শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট সপিণ্ডন একাদশীর উপবাস। অমৃত যোগ দিবা ছয়টা ছয়চল্লিশ মধ্যে ও সাতটা আটত্রিশ মধ্যে দশটা পনেরো মধ্যে ও বারোটা একান্ন গতে দুইটা পঁয়ত্রিশ মধ্যে চারটা বিশ গতে পাঁচটা ছাপ্পান্ন মধ্যে এবং রাত্রি সাতটা বত্রিশ গতে নয়টা মধ্যে ও দুইটা পঞ্চাশ গতে তিনটা চৌত্রিশ মধ্যে। মহেন্দ্র যুগ রাত্রি দশটা সাতাশ গতে এগারোটা এগারো মধ্যে ও তিনটা চৌত্রিশ গতে পাঁচটা সতেরো মধ্যে।